হাই ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। তো আজকে আমি সকাল সকালেই আমাদের ডিম বাড়ি যাচ্ছি, মানে ডিমগুলাতে জল পাঠাচ্ছিলি তো, মানে জন্মিল কি নাই জন্মিল সেগুলো দেখতে। তো দেখো এখানের ভিউটা কত সুন্দর লাগছে, দেখো কি সুন্দর ভিউ। মোটামুটি আমি সাড়ে পাঁচটার দিকেই মানে ঘর থেকে বার হয়েছি, আর এখন বাজছে পাঁচটা চল্লিশ। কি সুন্দর লাগছে। আর ফ্রেন্ডস তোমরা তো জানোই, মানে যারা যারাই চাষ করে নিয়ে কাম করে নিয়ে মানে পয়সা উপার্জন করো তারা তো জানবেই মানে কতটা কষ্ট সবজি মানে সবজি সবজি বাড়িতে কাম করা কতটা কষ্ট সেটা তোমরা তো জানবেই। আর মানে যে সবজিটা তুমি লাগাবে সে সবজিটা মানে কি হচ্ছে নাই হচ্ছে এইটা মানে দমে বেশি তদবির করতে হয় যাতে কোনো খারাপ না হয়ে যায় সবজিগুলা। যেমন এবার সব জিনিসটাই মাইনে রাখতে হয়, ওষুধপাতি সব কিছু। তো চলো তোমরা দেখতে থাকো মানে ডিম আমাদের জন্মিল কি নাই জন্মিছে, তোমাদেরকে সব কিছু আমি দেখাচ্ছি। তো ফ্রেন্ডস আমি বাড়ি পৌঁছে গেছি, তো চলো ডিম তোমাদেরকে দেখাচ্ছি। এখন অবধি তো কিছু বোঝা যাচ্ছে না, মানে আঁকুরও নিয়েছে কি নাই ডিম। সাইকেলটাও আমার স্ট্যান্ড লিছে নেই। চলো এই দেখো বিম বাড়িতে একদম হালেই আছে, কোনো অসুবিধা নেই। তবে বিম এইখানে একটা আঁকুর দেখাচ্ছে, দেখছো কি সুন্দর আঁকুর, মানে জন্মিন যাচ্ছে বিমটা, কোনো অসুবিধা নাই। তবে কেমন জন্মিবে সেইটা আমাদেরকে আবার দেখতে হবে, মানে ভালো রকম জন্মিবে না কানা জন্মিবে, এখানে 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 জন্মিবে, ওখানে নাই জন্মিবে। এই দেখছো এইখানেও বার হচ্ছে। আর এখানের ভিউটা দেখো কি সুন্দর লাগছে। সকাল সকাল মানে মনটাই ফ্রেশ হয়ে যায় আমাদের এই মানে এই সবজি বাড়ি আলেই একদম পুরো মনটাই পুরো ফ্রেশ হয়ে যায় একদম, মানে কি সুন্দর লাগে দেখতেও। আর সকাল সকাল শীত গিরে না ফ্রেন্ডস, তো এত সুন্দর লাগে জায়গাটা দেখতে। আর তোমরা তো দেখছো মানে কি এত সুন্দর জায়গা। আর এই এইখানে তো কাকুরা পেঁয়াজ লাগাইছে, ওরা উপড়াবে মনে হচ্ছে আজ থেকেই। তো আমাদের ছাগলগুলোর জন্য সুজাতা বলছে পালা নিয়ে যেতে, তো কোনখান থেকে যে নিয়ে যাব সেটাও আমি ভাবছি কি যে করব। দেখছি ফ্রেন্ডস কোনোখানে যদি ভালো ছোট গাছ থাকে তাহলে আমি আমাদের ছাগল আর ভেড়াটার জন্য কিছু পালা নিয়ে যাব, কয়েকটা, বেশি ডাল নাই, ওদেরকে চড়াতে আরও সুজাতা নিয়ে যাই, তো ওদের জন্য কয়েকটা ডাল নিতেই হবে।
তো ফ্রেন্ডস, আমাদের ভেড়া ছাগলগুলোর জন্য পালা কটা ভাঙবো, মানে তো এই সামনেই একটা গাছ আছে, এইখানেই সেদিনও গোটা দুই তিন এক ডাল ভাঙেছিলি মানে আমাদের ছাগল ভেড়াগুলোর জন্য। তো আজকেও এই গাছটা থেকে নিয়ে যাবো। তোমরা দেখছো এটা কত উপরে আছে পালাগুলা। তো এই গাছটা উঠার জন্যে সম্ভব হবে নাই, কেন কি দেখছো এই কসই গাছে এই কাঁটাগুলা থাকে, এই কাঁটাগুলো লাগে গেলে বিপদ হয়ে যাবে। সেই জন্য আমি ওই গাছটা উঠবো, এই গাছটার থেকে পালা পাড়বো। তো তোমরা দেখতে থাকো, আমি উঠে নিয়ে পালা ভাঙবো। আরে দোয়ার বালো उस कन्हैया से कह दो, बता दो कन्हैया को नाम है सुदामा रे, बता दो कन्हैया को नाम सुदामा। अरे द्वार उस कन्हैया से कह दो, बता दो कन्हैया को। তো ফাইনালি ফ্রেন্ডস আমার পালা ভাঙা হয়ে গেছে, তো এগুলাকে নিয়ে যাব আর সাইকেলে লোডিং করব। দমে কষ্ট লাগছে ফ্রেন্ডস। তো চলো ফ্রেন্ডস সাইকেলে লোডিং করবো আর নিয়ে যাবো। তো এটাকে প্রথমে ছোট ছোট করে ভাঙিয়ে নিব, এত লম্বা লম্বা নিয়ে যাওয়ার জন্য রাস্তায় অসুবিধা হবে, এখানে ওখানে মানে কি বলবো ছুয়াবে সাইকেলের থেকে, মানে লম্বা হয়ে যাবে ডালগুলাই। তো ফ্রেন্ডস প্রথমে ছোট ছোট করে নিয়ে ডালগুলোকে ভাঙিয়ে নিব, যাতে আমাকে নিয়ে যাওয়ার জন্য অসুবিধা না হয়। আর কাদের কাদের ছাগল আছে, আর ভেড়া ছাগল গরু যাদের যাদের আছে তারা কমেন্ট করবে যে আমাদের আছে বলে নিয়ে। আর এরকম কষ্ট করো মানে ছাগল রাখার জন্যে। দেখছো সকাল সকালে আমাকে গাছ উঠতে হইলো, কত রিক্সি গাছ উঠাটা, যদি পড়ে যাবে তাহলে ঠেঙা তো ভাঙতে পারে। তো সেই জন্যে কারা কারা মানে কষ্ট করে নিয়ে ছাগল ভেড়া গরু রাখো তারা আমাকে কমেন্ট করবে আর জানাবে। তো ফ্রেন্ডস আমার ছোট ছোট করে নিয়ে পালা ভাঙা হয়ে গেছে, তো এটাকে আবার আমি সাইকেলে করে লোডিং করব আর ঘর যাবো। তো তোমরা আমার video like comment share subscribe করে দিবে আর আমাদের পাশে দাঁড়িয়ে আমাদেরকে সাপোর্ট করো। আর আবার আসছি পরের ভিডিও। বাই।